সালামুকুম রহমতুল্লাহ আমরা এসেছি বন্যা দুর্গত নোয়াখালী জেলার ঠিক পাশ দিয়ে কলেজ রোড হয়ে দুর্গাপুরে দুর্গাপুর থানা ইউনিয়নের বেশ কিছু জায়গায় আমরা নৌকায় ঘুরে ঘুরে দেখার চেষ্টা করেছি এবং দুর্গত মানুষের দুর্গতি কিছুটা আজ করার অনুভব করার চেষ্টা করেছি আপনারা দেখতে পাচ্ছেন আশেপাশে যে সমস্ত ঘর আছে এমন কোনো ঘর এখনো পর্যন্ত পাইনি যে ঘরে পানি নেই কোনো ঘরে হয়তো বুক পরিমাণ কোনো ঘরে কমর পরিমাণ কোনো ঘরে হয়তো তার চেয়ে একটু কম বা বেশি পরিমাণ পানি আছে চতুর্দিকে অথই পানি ছাড়া কিছুই নেই এবং এই পানিগুলো সব দাঁড়িয়ে আছে ঠায় এগুলো নামার কোনো গন্ধ নাই কোনো আলামত নাই কোনো স্রোত নাই কতদিন এই পানি থাকবে এবং মানুষের দুর্গতি যে ঠিক কবে নাম বেশি একমাত্র আল্লাহ তালা ভালো জানেন আমরা আসুন্না ফাউন্ডেশন থেকে আজকে থেকে নতুন একটা জিনিস চালু করেছি সেটা হলো যে ত্রাণের সাথে সাথে দাওয়া কার্যক্রম আমরা পরিচালনা করছি যারা মুসলমান তাদেরকে আমরা দিচ্ছি বিপদে মোমিনের করণীয় কারণ এই সময়টাতে অনেকে ডিপ্রেশনে অনেকে দুশ্চিন্তায় হতাশায় আছেন তাদের এই মুহূর্তে মানসিক তাদেরকে শক্ত মনোবল যেন থাকে মানসিকভাবে শক্ত থাকে সেজন্য আমরা তাদেরকে মুসল্লার আলোকে কিছু মোটিভেশনাল আহ বিষয় এবং কিছু আমল তাদেরকে আমরা বলে দিয়েছি একজন ভালো মুসলমান হইতে করণীয় কি সে বিষয়ে কিছু নির্দেশনা আছে লিফলেট সবাইকে একটা করে ত্রাণ প্রক্রেটির সাথ দিয়ে দেন আপনারা সবাই পাঁচাত্র নামাজ পড়বেন আল্লাহকে ভয় করে চলবেন ঠিক আছে ইনশাল্লাহ হ্যাঁ এই বন্যার সময় অনেকে সামান্য একটু লুঙ্গি বাঁচানোর জন্য আপনার কাঁসা মেরে সতর খুলে ফেলেন খবরদার আর সতর খোলা যাবে না সতর থাকবেন একটু লুঙ্গি ভিজলে প্রয়োজনে ওটা আবার শুকিয়ে নিবেন একটা লুঙ্গি চেঞ্জ করবেন সামান্য একটু লুঙ্গি বাঁচানোর জন্য ফরস্তর করবেন না যাই হোক প্রিয় দর্শক আমরা এই এলাকাতে অর্থাৎ বেগমগঞ্জের আরো এক দুইটা জায়গায় যাবো পরে এরপরে লক্ষ্মীপুরি এবং নোয়াখালীর আরো কিছু জায়গা কবিরহাট কোম্পানিগঞ্জ আরো কিছু জায়গায় ইংশাল আমরা যাওয়ার চেষ্টা করব আমরা দোয়া করি আলামীন দুর্গত মানুষের দুর্গতি দূর করে দিন আপনারা জানেন যে ফেনীর যে পানি সে পানিটা কোনো কোন এলাকা একটু কমলেও নোয়াখালী এবং লক্ষ্মীপুর এলাকার বিপুল অঞ্চল প্লাবিত হয়ে গেছে এত পানি এলাকাতে আমি যাই না এর আগে দেখছি কিনা বাবাজি আমি একটু জানতে চাই চাচা এই এলাকাতে এই রকম পানি আপনি শেষ কবে দেখছেন দেখে যুবক মানে আপনি জীবনে দেখেন নাই এত পানি উঠানো পানি দেখেন না আপনি আপনার এই যে পকেট এটা লুঙ্গি কিন্তু এটা আপনার জন্য এটা আপনার জন্য হাদিয়া অতএব ওই যে কাঁচা মেরে সতর খুলে না রান খোলা রাখে এটা করা যাবে না লুঙ্গি বাঁচানোর জন্য ঠিক আছে না এলুমি আপনি পড়বেন ইনশাল্লাহ আর ভালো পানি খাবেন এটার ভিতরে পানি বিশুদ্ধ উপকরণ ট্যাবলেট থাকার কথা ওইটা দিয়া তারপরে খাবেন বেশটাই অনুমোদিত আল্লাহ আপনাদের ভালো রাখুন যাই হোক আমরা মানুষের দুর্গতির যে অবস্থা তাতে একটা এলাকাতে ত্রাণ দিয়ে আসলে শেষ করার জন্য অনেক বেশি সময় দরকার গতকালকের একটা ঘটনা আপনাদেরকে আমরা জানিয়ে রাখতে চাই সেটা হলো যে বেগমগঞ্জ থানার শরীফপুর ইউনিয়নের একেবারে দুর্গম এলাকায় আমাদের দুই শত পরিবারের জন্য আমাদের টিম ত্রাণ সামগ্রী নিয়ে গেছে তারা বিকাল থেকে বোট ভোট চালিয়ে অর্থাৎ নৌকা চালিয়ে তারা রাত না নাগাদ সেখানে তারা পৌঁছে তারা কার্যক্রম পরিচালনা করেছে আস্তে আস্তে রাত তারা সেই দুর্গম জায়গায় পৌঁছে গেছে আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করছি আমাদের জায়গা থেকে যতটুকু সম্ভব সেখানে পৌঁছানো সবাইকে দেওয়া হয়েছে ঠিক আছে এই ছেলে জেলে পাইছে সব তো এক ফ্যামিলির একজন একাধিক তো নাই আচ্ছা ঠিক আছে আলহামদুলিল্লাহ আল্লাহ তালা আমাদের সবাইকে দুর্গত মানুষদের পাশে দাঁড়াবার তফিক দান করুন আমরা প্রত্যেকে যার যার জায়গা থেকে সবাই চেষ্টা করব নোয়াখালী লক্ষ্মীপুরের বিপুল অঞ্চল অথই পানিতে এখন নিমজ্জিত এবং এই এলাকাতে এমন এমন জায়গা পানি উঠেছে আমি আমার শৈশবে লক্ষ্মীপুরে যেসব জায়গায় পানি দেখি না এখন সেই সব জায়গায় পানি শুধু দেখছি তা না এমন এমন পর্যায়ে পানি পৌঁছে গেছে যে আসলে এখান থেকে মানুষ সার্ভাইভ করা অত্যন্ত কঠিন একটি কাজ আল্লাহর রব্বুল আলমিন আমাদের বন্যা দুর্গত ভাই বোনদের কষ্ট দূর করে দিন আমরা সকাল থেকে এখানে প্রবল ধরে প্রবলভাবে মুসলধারা বৃষ্টি হতে দেখেছি এখনো বৃষ্টি ফোটা ইতিমধ্যে পড়তে শুরু করেছে আমরা আমরা রওনা হই আমরা রওনা হইল ঠিক আছে আল্লাহ তালা আমাদের সবাইকে নিরাপদে রাখুন বন্যা দুর্গত মানুষদের দুর্গতি দূর করে দিন যত চোখ যাচ্ছে পানি ছাড়া কিছু নেই অতই পানি আর পানি আল্লাহ তালা আমাদের সবার কষ্টকে দূর করে দিন এবং প্রত্যেককে বন্যা দুর্গত মানুষের পাশে দাঁড়াবার তফিক দান করুন যে যাক